Welcome to the show. শোটা কেমন লাগলো? তাণ্ডবের শো কথা বলছি, কেমন লাগলো আপনাদের কাছে তাণ্ডবের ফোরকাস্ট বা টিজার? তাণ্ডবের যে লিক ফুটেজ বের হয়েছিল তাতে সবাই ধারণা করছিল যে তাণ্ডব আহামরি কিছু হবে না, তাণ্ডব হতাশ করবে। আসলে কি তাণ্ডব হতাশ করলো? কি মনে হয় আপনাদের কাছে? ভাই, রেকর্ড গড়তে চলেছে তাণ্ডব, ইতিহাস গড়তে চলেছে তাণ্ডব। এত বড় ক্যানভাস, এত বড় আয়োজন, এত সুন্দর সুন্দর লোকেশন, এই সব কিছু তাণ্ডবের সংকেত, বাংলা সিনেমায় তাণ্ডবের সংকেত। আচ্ছা, আমার চোখটা একটু লাল, একটু বলে রাখি যে ইদানিং আমি ঘুমের রুটিনটা চেঞ্জ করে ফেলেছি। রাত দশটায় শুয়ে পড়ি, ভোর চারটায় উঠে পড়ি। Let's see কতদিন এটা কন্টিনিউ করতে পারি। এখন আমি ভিডিও করছি তখন সকাল বাজে পাঁচটা, ভিডিওটা একটু পরে পোস্ট করব। তো আমি আশা করব যে সবাই এই কাজটি করার চেষ্টা করবেন, আর্লি ঘুমাবেন, আর্লি উঠবেন, good for health. Let's come back to the content. তাণ্ডবের কোন জায়গা থেকে শুরু করব আসলে আমি বুঝতে পারছি না, মানে প্রতিটা ফ্রেম আমাকে হতবাক করেছে তাণ্ডবের ফোরকাস্টের। আমরা স্টিল ফুটেজ দেখছি শুটিংয়ের, আমরা ভিডিও ফুটেজ দেখছি শুটিংয়ের, কিন্তু যা দেখছি স্টিল ফুটেজে, ভিডিও ফুটেজে, তার সঙ্গে তাণ্ডবের টিজারকে কি আমরা মিলাইতে পারছি? ভাই, আপনারা মোবাইল দিয়ে যা শুট করেন, রায়হান রাফি ক্যামেরা দিয়ে সেটা শুট করে না, রায়হান রাফি ক্যামেরা দিয়ে অন্য কিছু শুট করে। অর্থাৎ ক্যামেরার ল্যাঙ্গুয়েজটা ডিফারেন্ট, ক্যামেরার ট্রিটমেন্টটা ডিফারেন্ট, এবং এই ট্রিটমেন্টের কারণে তাণ্ডবও ডিফারেন্ট। তাণ্ডব রায়হান রাফির তুফানকে ছাড়িয়ে যাবে। কিছু ইন্ডিয়ান কন্টেন্ট শুনছিলাম, সেখানে বলা হচ্ছে যে ইন্ডিয়াতে এসভিএফ এর যে তাণ্ডব টিজার ছেড়েছে, এসভিএফ কে ট্রেন্ডিং এ নিয়ে গেছে ইন্ডিয়াতে তাণ্ডব। ভাই, পুরা ভারতে ট্রেন্ডিং এ চলে গেছে তাণ্ডব, বাংলাদেশে তো আছেই। তাহলে বুঝেন বাংলাদেশ আর ভারতে কি পরিমাণ তাণ্ডব চালাতেছে তাণ্ডব। এইবার ঈদে তাণ্ডবের যে অবস্থা হবে, আমার মনে হয় যে বহুদিন ওই সিনেমা হলের গেট ভাঙার দৃশ্য দেখি না, বহুদিন সিনেমা হলে ব্যান্ড বা মানে হইচই, ওই দল বেঁধে ব্যান্ড নিয়ে যাওয়া, ব্যান্ড বাজাতে বাজাতে যাওয়া, মানে বরবাদে হয়েছে, তুফানে হয়েছে, প্রিয়তমে হয়েছে, কিন্তু এগুলো যে স্কেলে হয়েছে এবার তাণ্ডবে তার চাইতে কয়েক গুণ বেশি স্কেলে হবে, আরো প্রিপারেশন নিয়ে যাবে। আমি রিসেন্টলি ফরিদপুরের বনলতা সিঙ্গেল স্ক্রিন সিনেমা হলটা দেখে আসলাম। ভাই, আমরা যে বলি সিঙ্গেল স্ক্রিনের দর্শক কি চায়, কেন দর্শক সিঙ্গেল স্ক্রিনে যায় না, এই কারণে যায় না। এই যে তাণ্ডবের মতো ফুটেজ দিতে পারে না, তাণ্ডবের মতো স্ক্রিন দিতে পারে না, তাণ্ডবের মতো আয়োজন করতে পারে না। এইবার সিঙ্গেল স্ক্রিনে জায়গা থাকবে না, জায়গা থাকবে না বসতে দেওয়ার জন্য। বরবাদেই যে কাহিনী হয়েছে এই বনলতাতে, এক শোয়ের দর্শক আর এক শোয়ের দর্শকের জন্য ঢুকতে বেরোতে পারে না, এতটা জটলা পেকে গেছে গেটে। পুলিশ প্রোটেকশন দেওয়া লাগছে, পুলিশ এনে জনগণকে মানে দর্শকদের সামলাইতে হয়েছে। তাণ্ডবে কি হবে আমি ভাবতে পারছি না, ভাবতেই আমার আমি শিহরিত হয়ে যাচ্ছি। তাণ্ডবে জয়া আহসানের যে ক্যারেক্টারটা আমরা শুনছিলাম যে জয়া আহসান তাণ্ডবে একজন সাংবাদিকের চরিত্র প্লে করছে, কিন্তু না, যে অবস্থায় দেখলাম জয়া আহসানকে এইভাবে, ও মাই গড, শাকিব খানকে পয়েন্ট করছে, তাতে মনে হলো যে জয়া আহসান বোধহয় একজন স্পাই, গোয়েন্দা। আর এই যে শুরু থেকে একটা আলোচনা করে আসছিলাম যে তাণ্ডবের মূল ভিলেনকে, এখন তো আমার মনে হচ্ছে তাণ্ডবের ভিলেন শাকিব খান নিজেই। যেভাবে তাণ্ডব শাকিব তাণ্ডবে শাকিব খান এই যে ম্যাস্ক পরে বিভিন্ন জায়গায় ম্যাসাকার করছে, এই যে অস্ত্র নিয়ে, তারপরে ছুরি নিয়ে, তারপরে হ্যান্ড ফাইট করে যেভাবে মানে সবকিছু ভেঙে চুরে তছনছ করে দিচ্ছে, তাণ্ডব চালাচ্ছে, এতে করে হয়তো এরকম হইতে পারে প্রোট্রেশনটা যে শাকিব খানই ভিলেনের কাজটা করছে, অথবা অথচ শাকিব খান ভিলেন না, সে ভিলেন মানে হয় এরকম হবে সিনেমার হাফ টাইমটা, ফার্স্ট হাফটা, যে শাকিব খান ভিলেন, দর্শকের মাথা নষ্ট হয়ে যাবে যে ধুর এটা কি করতেছে। সেকেন্ড হাফে গিয়ে দর্শক রিভিল করা শুরু করবে যে না, শাকিব খান আসলে অন্য কোনো ইস্যুতে এই কাজগুলো করছে। তাহলে সে টিভি চ্যানেলে কেন গেল? একজন ভিলেন কেন টিভি চ্যানেলে গেল?
এই সমস্ত কিছুর সেই সমস্ত প্রশ্নের উত্তর তাণ্ডবের সিনেমা হলে গিয়ে আমরা পাবো। কিন্তু এ যাবৎ আমরা যে কটি বাংলা সিনেমা দেখেছি, ও আমার চোখে এখনো ভাসছে বিশাল বিশাল ফ্রেম। মানে সিনেমা আর নাটকের মধ্যে একটা বেসিক পার্থক্য আছে। বেসিক পার্থক্যটা হলো, ধরেন আমরা যখন টেলিভিশনে নাটক দেখি, আমরা খুব কাছ থেকে বসে দেখি। তো টেলিভিশনের ফ্রেমটা না অনেক ছোট, ছোট সাইজ, কত বত্রিশ ইঞ্চি চল্লিশ ইঞ্চি। এই ছোট ছোট একটা স্ক্রিনে যদি বিশাল ফ্রেম ধরি, তাহলে সবকিছু অনেক ছোট ছোট লাগবে, দেখে মজা পাবেন না। এই কারণে ফ্রেমগুলা ধরা হয় বড়, মানে ছোট ছোট ক্লোজ শট ধরা হয়। এই আমি যেভাবে বসে আছি এরকম ক্লোজ শট থাকবে, ম্যাক্সিমাম আমার দাঁড়ানোর শট থাকবে, কিন্তু খুব বেশি না। ফ্রেমটা এরকমই থাকবে যে ফ্রেমটা আপনারা দেখতে পাচ্ছেন। ফ্রেমের মাপটাও বলে দিই, মনে করেন এইটিতে থাকবে, সেভেন্টিতে থাকবে, ওয়ান টোয়েন্টিতে থাকবে, ইভেন সর্বনিম্ন হয়তো দুই একটা শট দেখা যেতে পারে ষোলোতে পনেরোতে। যাক, এটা আপনারা বুঝবেন না, মাপটা অনেকেই বুঝবেন না। আমি এখন যেই ফ্রেমে আছি এই ফ্রেমটা ধরে নেন হচ্ছে গিয়ে ফিফটি ফ্রেম। তো থার্টি ফাইভে ফ্রেম যেটা, সেটা মনে করেন আরো অনেক দূরে থাকবো আমি, আর পনেরো ষোলোতে তো আরো দূরে থাকবো। তখন এই ফ্রেমগুলা বড় স্ক্রিনে যখন থাকবে তখন এই যত দূরে থাকি আমাকে অনেক বড় লাগবে। তো ফ্রেমটা বড় করার জন্যে যখন ফ্রেমটা বড় করবে তখন আর সেটাকে নাটক মনে হবে না, তখন মনে হবে আমরা ওইটা বড় স্ক্রিনের জন্য করেছি, তখন সেটাকে মনে হবে এটা একটা ফিল্ম, ক্যানভাসটা অনেক বড়। আমার কাছে মনে হয় সিনেমার নাটকের মধ্যে বেসিক পার্থক্যটা হচ্ছে ফ্রেমে, এবং সে ফ্রেমের খেলাই খেলে দিয়েছে রায়হান রাফি। রাফি একটা কথা বলেছে, ওর কথাটা এরকম: ফোরকাস্ট নিয়ে শহরে তাণ্ডব শুরু হয়ে গেছে দেখছি, দর্শকরা এটিকে দারুণভাবে পছন্দ করেছেন। এক ঝলকে যা দেখিয়েছি তা কিন্তু দেশেই শুট করা। ভাই, আমি বারবার রাফির একটা কথা বলি যে সে এমন ধরনের একজন মেকার, সে বাংলাদেশের বিভিন্ন লোকেশন স্ক্রিনে এমনভাবে ফুটিয়ে আনতে পারে যেটা অন্যান্য মেকাররা খুব কষ্ট হয়ে যাবে। আমি শুধু এটা দেখাতে চেয়েছি যে আমাদের দেশেও আন্তর্জাতিক মানের কিছু তৈরি করা সম্ভব। ফোরকাস্ট যা দেখিয়েছি সেটা তো কিছুই না। দর্শকরা ধারণাও করতে পারবে না যে তাদের জন্য আরো কি কি রয়েছে। আমরা যখন রাজশাহীতে শুটিং করেছিলাম, তার অনেকগুলো দৃশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে লিকড হয়ে গিয়েছিল। দর্শকরা ভেবেছিল আমরা কেন এই বিষয়ে সচেতন না। এছাড়া এটাও ভেবেছিলেন যে এটা হয়তো প্রেমের সিনেমা। আমি শুধু এইটুকু বলবো, তারা যা ভাবছেন সেরকম কিছুই হবে না। যেহেতু অনেক লোকই ফাঁস হয়ে গেছে, কিন্তু আমি চুপ। তার মানে এখানে তার চেয়েও বড় কোনো চমক থাকছে। তাণ্ডবে এমন কিছু দেখাবো যা আগে কখনো দেখেননি দর্শক, চমকে যাবেন সবাই। এক, এক কথা একেবারে সব প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছে রায়হান রাফি। এই প্রশ্নের উত্তর না দিলেও হইতো, এভাবে রায়হান রাফি না বললেও হইতো, কারণ আমরা তো ফোরকাস্টে দেখেই নিয়েছি কি হচ্ছে। তবে সবচেয়ে বড় চমকের কথা রায়হান রাফি যেটি বলল যে এটা তো কিছুই না, পিকচার আভি বাকি হে মেরে ভাই, পিকচার আভি বাকি হে। এক মিনিট তিরিশ সেকেন্ডে যা দেখছেন এগুলো কিছুই না, আড়াই মিনিটের সিনেমা বাকি রয়েছে ভাই। আড়াই মিনিটের সিনেমায় মানে যেগুলো যেগুলো রিভিল হয়েছে ওগুলো হচ্ছে বালুকণা সিনেমা। তাণ্ডব সিনেমার যে লুক, যে ফুটেজ, যে স্টিল রিলিজ হয়েছে, লিক হয়েছে, এগুলো সিনেমার বালুকণা। পুরো সিনেমাটা যখন দেখবে মানুষ অবাক হয়ে যাবে, বিস্মিত হয়ে যাবে। অলরেডি টিজার দেখে আমি জাস্ট যার পর নাই বিস্মিত। এটা বাংলাদেশে তৈরি করা সিনেমা। আপনারা পোড়ামন দুই থেকে শুরু করে এই তুফান, সুরঙ্গ, তাণ্ডব, পরাণ, প্রতিটা সিনেমায় রায়হান রাফি কিন্তু তার একটা সিগনেচার রেখে গেছে। প্রত্যেকটা সিনেমায় দহন, দামাল, প্রতিটা সিনেমায় রায়হান রাফি তার অনবদ্য একটা সিগনেচার রেখে গেছে এবং অপ্রতিদ্বন্দ্বী হয়ে উঠছে দিন দিন সে। শাকিব খানকে সে এমন একটা মাত্রা যোগ করে দিয়েছে যেই মাত্রা বাংলাদেশের কোনো হিরোর স্পর্শ করা তো দূর কি বাত, কলকাতার হিরোরাও খাবি খাবে, জিৎ দেব খাবি খাবে শাকিব খানের কাছে। এবং খুব শীঘ্রই ওই যে আমার একটা ইন্টারভিউতে ইকবাল হোসেন ভাই বলেছিল, কয়েকদিন আগে আপলোড করেছি, যে খুব শিগগিরই শাকিব খান উপমহাদেশে একজন সুপারস্টার হিসেবে আবির্ভাব হতে চলেছে। উপমহাদেশে ভারত, পাকিস্তান, বাংলাদেশ, পাকিস্তানের তো একজন সুপারস্টার আছে, ভারতের তো শাহরুখ, রণবীর ওরা আছে, এদের সঙ্গে কম্পিট করবে শাকিব খান। বেশি দিন, বেশি দূরে না, সেই দিন বেশি দূরে না, আর তো কয়েকটা বছর, দুই তিনটা বছর, দেখেন কোথায় নিয়ে যায় শাকিব খান নিজেকে। আর অন্যান্য যে ছোট ভাইরা আছে শাকিব খানের ইন্ডাস্ট্রিতে, তারা অবশ্যই শাকিব খানের পথকে ফলো করবে, সেই পথে হাঁটবে। বাংলা সিনেমা আপনা আপনি অনেক দূর চলে যাবে। তাণ্ডবের ফোরকাস্ট বা টিজার যেটাই বলে না কেন, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।